নমস্কার, এই মুহূর্তে দেখছেন যারা News Pole Bangla ডিজিটাল প্ল্যাটফর্মে সরাসরি পুরী থেকে যে রাত পোহালে আজকে বৃহস্পতিবার শুক্রবার কিন্তু পুরীতে সেই যে ঐতিহাসিক জগন্নাথের রথ, আর সেই রথে কিন্তু দেখুন ভারী বৃষ্টি হচ্ছে পুরী সংলগ্ন অঞ্চলে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পুরী স্টেশনে এবং সেখানে দেখতেই পাচ্ছেন যে কাতারে কাতারে মানুষ কিন্তু ভারী বৃষ্টি উপেক্ষা করে দাঁড়িয়ে আছেন। ইতিমধ্যে পুরী স্টেশনে কিন্তু দর্শনার্থী এবং ভক্তদের জন্য কিন্তু অস্থায়ী শিবির করা হয়েছে এবং সেই শিবিরে কিন্তু কাতারে কাতারে মানুষ কিন্তু আসছে ভারী বৃষ্টিকে উপেক্ষা করেও। ফলে যে জায়গাটা আমরা দেখাচ্ছি, যে আমার সহযোগী চিত্র সাংবাদিক শঙ্কর প্রসাদ আপনাদেরকে দেখাচ্ছে পুরী থেকে সরাসরি, যে প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে আসছেন এবং সেখানে কিন্তু তারা কিন্তু এই জগন্নাথ ধামে আসছেন এবং যে পুরী ধামে এসে তারা কিন্তু জগন্নাথের সেই যে ঐতিহাসিক রথ, যে আর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে এবং কয়েকশো বছরের যে ঐতিহ্য এবং ইতিহাস যে রয়েছে সেই ইতিহাস কিন্তু তারা সাক্ষী হতে চাইছেন। আর আপনারা জানেন যে দেখতেই পাচ্ছেন আমরা যে সরাসরি সম্প্রচার দেখাচ্ছি এখন সাড়ে পাঁচটার আশেপাশে সময়, কিন্তু সকালবেলা থেকেই কিন্তু মানুষের ভিড় কিন্তু আসতে শুরু করেছে এবং বহু মানুষের সাথেই কিন্তু আমরা দেখাতে পাচ্ছি। এবং এই চত্বরে কিন্তু পুলিশি নিরাপত্তা, উড়িষ্যা সরকার কিন্তু এবছর পুলিশি নিরাপত্তার একদম চূড়ান্ত বন্দোবস্ত তারা করে রেখেছেন। একদিকে যেমন এই অস্থায়ী শিবির স্টেশন সংলগ্ন অঞ্চলে যেমন অস্থায়ী শিবির করা হয়েছে, সেই সেই অস্থায়ী শিবিরে চিকিৎসা পরিষেবার পাশাপাশি আইন শৃঙ্খলার যাতে কোনো রকম অবনতি না হয় তার ব্যবস্থাও কিন্তু করেছে। এবং বাংলার প্রথম ডিজিটাল নিউজ চ্যানেল হিসাবে কিন্তু আমরা যেমন কাশ্মীরে পদক্ষেপ বা পা রেখেছিলাম, আমরা কিন্তু চলে এসেছি পুরী জগন্নাথ ধামে। এবং পুরী জগন্নাথ ধামের যে রথযাত্রা এবং রথযাত্রাকে কেন্দ্র করে যে বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে সেগুলোও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছেন কিন্তু জগন্নাথের টানে ছুটে এসছেন। এবং এই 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 পর্যায়ে আমরা দু একজন মানুষের একটু কথা বক্তব্য শোনানোরও চেষ্টা করব। তার আগে শঙ্কর প্রসাদ আমাদের সেই ছবি দেখাচ্ছেন এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব যে দেখুন কি ছবি। দাদা একটু বলবেন, আপনি কোথা থেকে এসছেন?
আমরা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল।
এখানে কি সেবা কার্যের জন্য এসছেন?
আমরা বালক ব্রহ্মচারী মহারাজের সন্তান দলের পক্ষ থেকে এসেছি সেবামূলক কাজের জন্য।
কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি সত্তর জন।
সত্তর জন। এখানে আপনারা যাত্রীদের কি পরিষেবা দেন মূলত?
আমরা বিভিন্ন ধরনের ভিড় বা গ্যাঞ্জাম যখন হয় সেই আমরা লাইনটা মেনটেন করি এবং কেউ পড়ে গেলে আমরা চিকিৎসার ব্যবস্থা করে তাকে তুলে নিয়ে আমরা মেডিকেলের সঙ্গে যোগাযোগ করিয়ে দিই, নিয়ে যাই।
দেখতেই পাচ্ছেন যে শঙ্কর প্রসাদ যে ছবিটা দেখাচ্ছে, আমরা এরকম আরো অনেকজনের বক্তব্য নেব। তবে এবছর এবছর কিন্তু অন্যান্য জায়গার মতো বহু কিন্তু প্রশাসনিক ব্যবস্থা কিন্তু উড়িষ্যা সরকার কিন্তু প্রচন্ড পরিমাণে নিয়ে রেখেছেন, তারা কিন্তু সেই ব্যবস্থায় তারা রয়েছেন। এবং আমরা ইতিমধ্যে যে ছবি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে আপনাদের, যে দেখুন ফায়ার ব্রিগেড এবং আরপিএফ এবং জিআরপি মধ্যে রাজ্য পুলিশ, উড়িষ্যা রাজ্য পুলিশ, জিআরপি এবং আরপিএফ তাদের মধ্যে কিন্তু একটা বিরাট কোঅর্ডিনেশন হয়েছে এবং সেই কোঅর্ডিনেশনের কিন্তু এই স্টেশন চত্বরেও তারা কিন্তু সমস্ত যাতে বহু মানুষ বহু মানুষ কিন্তু এই যে স্টেশন চত্বরের যে অস্থায়ী শিবির, যে ছবি আমার চিত্র সাংবাদিক শঙ্কর প্রসাদ দেখাচ্ছে, সেই শিবিরগুলোতে কিন্তু যাতে কোনো রকম আইন শৃঙ্খলার সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু সদা সতর্ক দৃষ্টি রয়েছে আরপিএফ, জিআরপির পাশাপাশি উড়িষ্যা রাজ্য পুলিশের। এবং দেখতেই পাচ্ছেন যে স্টেশন চত্বরে অগ্নি নির্বাপনের জন্য কিন্তু ব্যবস্থাও কিন্তু একেবারে পাকা করে রাখা হয়েছে।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଶୂନ ଆଠ ତିନି ଆଠ ନଅ ବରବିଲ Puri Rath Yatra ସ୍ପେଶାଲ ଛଅ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରେ ଆସୁଅଛି।
এখনকার আপডেট এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক News Pole বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে। আর পুরী থেকে শঙ্কর প্রসাদের সঙ্গে সৌমেন ভট্টাচার্য, News Pole Bangla.
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଶୂନ ଆଠ ତିନି ଆଠ ନଅ Barbil Puri Rath Yatra special.